এই যে তার মাইয়া যে কান্দে মাই খেতে করে, আমার আব্বার এক পিস গোস্ত চাইলেও চাই। কত বড় মাস্টার প্ল্যান করছে তারা, চিন্তা ভাবনা করে দেখেন। আমার দেশের ডিবি প্রধান হারুন সাহেব যাইয়া তার গোস্ত টুকরা তালাশ করে, এমনই অবস্থা হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, উনি ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়। কোন কোন আপনি কোন আপনাকে মুখ দিয়ে শুনতেছে, আল্লাহ ছাড় দেয়, জোরে কন, ছাড় দেয়। এক বছর, দুই বছর, পাঁচ বছর ছাড় দেবে। দুই হাজার চব্বিশ সালের এসে কিমার মতো পিডাইয়া টুকরা টুকরা করে আর এক দেশে নিয়ে কিমা বানায় হেলাবে। কথা বলেন না কেন? উনি আছেন না? আছে। আমার দেশের ডিবি প্রধান হারুন সাহেব যাইয়া তার গোস্ত টুকরা তালাশ করে, এমনই অবস্থা হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, উনি ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা মাথায় রেখেন, আপনার জীবন আপনার মরণের পিছনে কিন্তু একটা হায়াতে জিন্দিগির একটা সুতা আছে, সুতা বান্ধা। এ কথা কন না কেন মিয়া? আপনার হায়াতে জিন্দিগির পিছনে আপনি কোথায় কি করতেছেন গুটটি দেখবেন দুই নালের মধ্যে সীমাবদ্ধ। কয় নাল? জোরে বলেন। এই যে এমপি সাহেবের পিস পিস করছে, কত বড় টেকনিশিয়াল দিয়ে মারছে, আপনি কি মনে করলেন যে গোস্ত তালাশ করে পাওয়া যাইতেছে না? বাংলাদেশে এমন এমন লাশ দেখি নাই, আরে র্যাবে এক সপ্তাহের ভিতরে তালাশ করে এক টুকরা গোশত পায় না। কথা বলেন না কেন? কত বড় টেকনিক নিয়ে কিভাবে কিভাবে মারতে হবে, কি মাস্টার প্ল্যান তারা করছে চিন্তা করেন। র্যাবের চাইতো ডিজিএফআই চাইতো তাকে মাথার বুদ্ধি বেশি। কোন জায়গা ফেললে পাউন যাবে না, এক পিস টুকরা, এক পিস হাড্ডি। এই যে তার মাইয়া যে কান্দে মাই খেতে করে, আমার আব্বার এক পিস গোস্ত চাইলেও চাই। কত বড় মাস্টার প্ল্যান করছে তারা, চিন্তা ভাবনা করে দেখেন। এটা কি একদিনে হয়ে গেছে? এ ভালো করে বুঝেন, একদিনে হয়েছে? অন্তত দুই বছর তিন বছর বইয়া চিন্তা ভাবনা করে তারপরে তাকে ইন্ডিয়া নিছে। আর দেখবেন সবচাইতে বড়, আমি আমার যুবক ভাইদেরকে বলবো, তোকে হাতে পাও ধরে বলি, কোন নারীর পালায় পড়িস না। জোরে কথা বলেন না কেন? একজন এমপিরে কিন্তু পাম দিয়া নিজের পথ ঠিক রাখার লেগে এমপিরে সত্য মিথ্যা কই আর এক কর্মীর বিরুদ্ধে বইলা ওর পথ ঠিক রাখে, আছে না? আছে না নাই? অনেক দেখবেন মসজিদ কমিটি আছে, ইমাম মুয়াজ্জিনের বরদোয়া থিয়া বাসার লেগে, কারণ জানে যে গো বরদোয়া খুব সিরিয়াস, তখন ওরা বরদোয়া থিয়া বাসার লেগে দেখবেন মুখ দিয়ে কিন্তু দেখবেন ইমাম সাহেবের একবারে এক নাম্বার বন্ধু, খতিব সাহেবের এক নাম্বার বন্ধু। হালাকে নামাজটা পড়ায় যখনই আমি গাড়ি ঢেলে রওনা দেব, ও হেনে টাকা গোনার সময় বইয়া কইব কি জানেন, কি কয়ে গেছে দেখছ, এমপি পাঠাইছে বিদায় পাওয়ারটা কত।
কথা কন না কেন? এরম আল্লাহর ওলি আছে না? এই মসজিদের কথা কই না, আমি আর এক মসজিদের কথা কইছি। এই মুসলমানের পোলা ভালো করে বুঝেন, ইনশাল্লাহ আপনাকে দোয়া আমি এখানে একশো একশো সুস্থ। খুশি হয়েছেন না বেজার হয়েছেন? আমার কমিটির সবাই গেছে, খালি হেলেন ভাই সারা। ওইনে বয়ে তসবি পড়ছি আর কইছি মনটা অসুস্থ লোকটা, এই জন্য আসে না, সে অসুস্থ। ভালো করে মনে রাখবেন, সুস্থ রাখার মালিককে আমি আগের থেকে ইনশাল্লাহ মনে হয় আমার কাছে, আমি এখন বিশ বছরের যুবক, ইনশাল্লাহ বলেন না কেন? হে, আপনি জীবনে অসুস্থ থাকবেন না, খালি একটা ওইলি জায়গায় পড়েন কেন? আপনি মনে বল রাখবেন, যতদিন বাঁচবো সুস্থ শরীরে বাঁচবো, ইমান নিয়ে বাঁচবো। আপনার শরীরে কোনো অসুস্থতা গ্রাস করবে না ইনশাল্লাহ। আপনার সবচেয়ে পৃথিবীর সর্ব বড় মেডিসিন হলো, আমার ডাক্তার পিজির ডাক্তার বলছে, মাহবুবুল হক সাহেব বলছে, যে আদি ভাই আপনার গায়ে যত শক্তি আছে তার সাথে আরো টপ গিয়ার উঠে দিয়ে আপনি ওয়াজ করবেন। যদি আবার তার মার ছেড়ে আমি দেখবো ইনশাল্লাহ। যখন আমি আসি তখন বলি, ভাই যা কয়ে দিলেন এটা কি করবো? আপনার সাহস দিলাম, আল্লাহ আপনারে ঠিক রাখবে। পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই কারো সুস্থ রাখার মতো। ভরসা করবেন কার উপরে? কথা বলবেন হক কথা, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। এ আমি যদি কাউরে কাদাই, একদিন না একদিন আমার কাঁদতে হবে। দেখতাছেন না চোখের সামনে? আর কত দেখাবেন? মালিক তো দেখাইতেছে সবকিছু।